বিচার চাই, বিচার চাই, justice চাই, justice চাই। পুরো ভারতবর্ষ, পুরো পশ্চিম বাংলা, পুরো বিশ্ব এই একটাই জিনিস চাইছে আরজিকর কাণ্ডে। কিন্তু বিচার হবে কি করে? justice পাবে কি করে? justice পেতে গেলে, বিচার পেতে গেলে একটাই জিনিস লাগে, সেটা হলো প্রমাণ। সেই প্রমাণটাই নেই। কারণ সবকিছু, সব ঘটনা যদি প্রমাণ লোপাট করে দেওয়া হয় তাহলে সেই ঘটনার কিছুই থাকে না। অনেকে ভাবছে যে পশ্চিমবাংলা পুলিশের হাত থেকে গিয়ে সিবিআই হাতে পড়েছে, হয়তো এবার বিচার পাওয়া যাবে, অপরাধীরা শাস্তি পাবে। অবশ্যই এই ধরনের ক্রিটিক্যাল কেসগুলো তারা বার করে দোষীদের শাস্তি দেয়, অপরাধীদের শাস্তি দেয়, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু এটা সফল নাও হতে পারে। কারণ এইসব সফল হওয়ার জন্য, justice পাওয়ার জন্য, বিচার দেওয়ার জন্য একটাই জিনিস বারবার বলছি, প্রমাণ। সেই প্রমাণটাই নেই, কিভাবে হবে? না আছে প্রমাণের সিসিটিভি ফুটেজ, না আছে সেই দিনে কোন কোন ডক্টর ছিল, কোনো প্রমাণই নেই, সব লোপাট। মনে হচ্ছে কেসটা সমুদ্রে চলে গেছে, সিবিআই সেই কেসটা সমুদ্র থেকে একটু একটু বার করে, একটু একটু বার করে সামনে আনছে। আমরা কিছুই জানি না যে সিবিআই এতদিন ধরে সন্দীপ ঘোষ, তার যারা আরো মহারথী যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করলো, পলিগ্রাফ টেস্ট হলো, কি বেরিয়েছে, কি ডকুমেন্ট পেয়েছে। একদিন সকালে তো 7:30 নাগাদ 1.5 ঘন্টা সন্দীপ ঘোষের বাড়ির বাইরের সামনে ওয়েট করলো, সেখান থেকে কিছু ডকুমেন্ট পেলো, কি পাচ্ছে, কি চলছে, কোনো ঘটনাই নেই। না সিবিআই কনফারেন্স করে, এটা ঠিক সিবিআই কখনো কনফারেন্স করে না। সোশ্যাল মিডিয়াতে এ ওর গায়ে জল দিচ্ছে, এ চুরি পরে আসছে, এই ধরনের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। কিন্তু আলটিমেটলি যে যার জন্য এগুলো করছি সেই কেসটাই কিন্তু প্রায় অবলুপ্ত হয়ে যাচ্ছিল। একটা রেসপেক্টিভ খবরের চ্যানেল আছে, সেখানে কিন্তু এই ঘটনাটা বারবার তুলে ধরছে, justice justice justice, আমরা সবাই তো বলছি, কিন্তু দেবে কে? দেওয়ার জন্য চাই প্রুফ, প্রমাণ, কিছুই নেই। হয়তো আগামী দিনে টাইম লাগবে, সময় লাগবে যে এই ধরনের justice, এই কেসের justice পাওয়ার জন্য, কিন্তু সেই সময়টা আরো দিতে হবে, সিবিআই কে দিতে হবে। আজ যারা যারা এই কেসে জড়িত তারা অবশ্যই ধরা পড়বে। আর যেভাবে কালকে একটা চ্যানেল আমি দেখছিলাম যে একটা কলিং এর মানে অডিওটা তো আমরা দিতে পারবো না, কিন্তু কি কি তিনটে অডিওতে কি কি বলেছে, কিভাবে কথা বলেছে, কি পার্সোনালিটি, একটা অর্গানাইজেশন যেখানে এত বড় আরজিকর, সেখান থেকে এই ধরনের একটা মৃত্যুর খবর বাবা মাকে দেওয়ার সময় এই ধরনের অ্যাটিটিউড থাকে একটা স্টাফের, আমরা কখনো ভাবিনি। আপনাদের বলি তিনটে কল তারা কি কি বলেছে সেই কলে। ফার্স্ট কল হলো, ফার্স্ট কল সকালে আরজিকর থেকে তার বাবা মার কাছে যায়, সেখানে বলে যে আপনার মেয়ে খুব অসুস্থ, তাড়াতাড়ি আমরা ভর্তি করেছি, আপনি চলে আসুন। এত ভালো টোনে বলছেন, আমি যতটা ভালো টোনে বলছি। বাবা বারবার জিজ্ঞেস করছে কি হয়েছে আপনি বলুন, বলছে ওটা ডক্টর বলবে, আপনি চলে আসুন। বাবা আবারও জিজ্ঞাসা করছে আপনি বলুন না কি হয়েছে। বাবা মা স্বাভাবিক একটা জাগে মনে, এত দূর পাঠিয়েছে আমার মেয়েকে, অবশ্যই জাগে। উল্টে আবার রিটার্নে উত্তর আসছে, ওগুলো ডক্টর জানে, আপনি তাড়াতাড়ি চলে আসুন, পারলে আপনি তাড়াতাড়ি চলে আসুন, এরকম এই ধরনের কথাবার্তা। এটা হলো ফার্স্ট কল। সেকেন্ড কল বলছে আপনি কি আসছেন, এরকমই প্রশ্ন, আপনি কি আসছেন? বাবা আবার সেম প্রশ্ন করে, বলুন না কি হয়েছে। বলছে খুব ক্রিটিক্যাল অবস্থা, আপনি চলে আসুন, ডক্টরবাবু বলবে আমরা এমার্জেন্সিতে পাঠিয়ে দিয়েছি। উত্তর পাওয়া যাচ্ছে না যে কি হয়েছে।
শুধু বলছে ডক্টর বাবু আসলে বলবে আপনি আসুন। থার্ড কল যখন করে 2 ঘন্টা পরে, তখন বলছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, হয়তো আপনার মেয়ে মারা গেছে। কথাটা বুঝুন, আপনার মেয়ে হয়তো আত্মহত্যা করেছে। এত বড় আরজিকর আমরা শুনে এসেছি, এত বড় একটা হসপিটাল, সেইখানে স্টাফ এই ধরনের কথা বলছে হয়তো নাকি। কেসটা কিভাবে যাচ্ছে, কিভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে জানি না, কিন্তু আলটিমেটলি আমাদের আশায় বাঁচতে হবে। হ্যাঁ, হয়তো তারা দোষীরা শাস্তি পাবে, আদৌ পাবে কি পাবে না জানি না। এই ধরনের কেস আরো হয়েছে, কামদুনি কেস থেকে, পার্ক হোটেলের কেস থেকে, নির্ভয়া কেস, এত দিন পরে justice পেলো। ফোকাস থেকে হারালে হবে না, 22 দিন হোক, আরো 20 দিন যাক, কিন্তু আমরা ওয়েট অপেক্ষা করছি যে আলটিমেটলি যেন justice পায়, তার বাবা মা যেন সুখে শান্তিতে ঘুমোতে পারে, জীবনযাপন করতে পারে, যে আমার মেয়ের এই ক্ষতি যে করেছে, যারা করেছে তারা যেন অবশ্যই শাস্তি পায়। কিছুদিন আগে আরো একটা ভিডিও ভাইরাল হয়েছিল, বলছে যে সাপোজ এক জায়গায় ধরো একটা খুন হয়ে গেল বা এই ধরনের একটা খুব বাজে কেস হয়ে গেল, সেই ঘরটা তো পুরো সিল করে দেওয়া হয়, কিন্তু ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে সেখানে অগুন্তি মানুষের ফুটপ্রিন্ট আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, বিভিন্ন নামের মানুষজন, পুলিশ থেকে শুরু করে সুপারিনটেন্ডেন্ট শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টের হেড শুরু করে, এগুলো কি আসলে? এটা কিন্তু একটা ঘটনা, যে ঘটনাটাকে ধামা চাপা দেওয়ার জন্য এই ধরনের কাণ্ডগুলো করা হয়েছে। আমরা কি ওয়েট করব যে আরো একটা অভয়া কেস হবে তারপর আমরা justice পাবো? আমরা যে রাস্তায় বার হচ্ছি, মোমবাতি জ্বালাচ্ছি, আমরা মিছিল করছি, আলটিমেটলি তো justice পাওয়ার জন্য, দোষীদের মানে শাস্তি হওয়ার জন্য। কিন্তু সবার মাথায় রাখতে হবে যে দোষীরা শাস্তি তখনই পাবে যখন প্রমাণ থাকবে। প্রমাণ যদি না থাকে তাহলে কিন্তু আলটিমেটলি কিছুই হবে না। দোষীরা ধীরে ধীরে যেভাবে আগের কেসগুলোতে বেঁচে তারা এখনো ঘুরছে বুক ফুলিয়ে, এটাও সেমই হবে। অপেক্ষায় আমরা আছি, আশায় আমরা আছি। অবশ্যই দেরি হোক, অত্যন্ত দেরি হোক, অনেক দেরি হোক, কিন্তু আমরা যেন justice পাই। আর নেক্সট এই ধরনের ঘটনা করতে যেন সে কেউ ভয় পায়, আটকে উঠুক, এই ধরনের যেন তার শাস্তি হয়, এটাই আশা রাখব।